আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে বিকেলের নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই মজাদার একটি রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা পুঁই শাক। পুঁই শাকগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমরা পুঁই শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। দেখতে পাচ্ছেন পুঁই শাকগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে নিয়ে নিব আলু। আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পুঁই শাক এবং আলু একত্রে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো হালকা একটু লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চাট মশলা। এক টেবিল চা চামচ চাট মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি বেসন। বেসনগুলো দিয়ে দেওয়ার পর একটু ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পুঁইশাকগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিব একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এদিকে আমরা নিয়ে নিচ্ছি ব্রেড গ্রাম। পুঁইশাকের ডোটি হাতে অল্প পরিমাণ নিয়ে রোলের মতো করে শেপ করে নিচ্ছি। রোল শেপ করে নিয়ে নেওয়ার পর ব্রেড গ্রামের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর সেমভাবে সবগুলো পুঁই শাক দিয়ে রোল বানিয়ে নিতে হবে এবং ব্রেড গ্রামের মধ্যে মাখিয়ে নিতে হবে। তেলটি ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এখন পুঁই শাক রোলটি আমরা দিয়ে দিচ্ছি। পুঁই শাকের রোলটি একটু সাবধানভাবে দিতে হবে যেন গরম তেল গায়ে ছিটকে না আসে। পেঁয়াজটি এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি।
পেঁয়াজুটি নামিয়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা দিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, অর্থাৎ গোল্ডেন কালার হয়ে যাবে, তখন আমরা নামিয়ে পেঁয়াজুটি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার পুঁই শাকের রোল পিয়াজু। খুবই মজাদার একটি রেসিপি। পুঁইশাকের পিয়াজু সাধারণত সবাই তৈরি করতে পারে, বাট এইভাবে যারা এখনও ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ মজাদার এই পুঁইশাকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।